কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ বলুন। হৃদয়ে কাছে যা সেই তো ভালোবাসে।
কিছু খেয়েছেন?
হ্যাঁ খাবো এক করে দেবো।
খাবেন কিছু? কি খাবেন?
ওই যে যা হোক খাবো। ওই হ্যাঁ সব খাবো।
লুচি কচুরি খাবেন? আমি এনে দিচ্ছি আপনাকে, দাঁড়ান।
হ্যাঁ খাবো। হৃদয়।
নিন, চলুন আমার আমার সাথে চলুন। আমি ব্যাগটা নিয়েছি বাবা, চলুন আমার সাথে আসুন।
হ্যাঁ এটা নিয়েছে চলো।
আপনি আসুন আসুন। কি নাম আপনার?
আমার নাম রবীন্দ্রনাথ সাহা।
রবীন্দ্রনাথ সাহা।
সাহা। হ্যাঁ, বাড়ি হচ্ছে অরিজিনাল বোলপুর, এখন এখন বর্তমান জয়দেব।
কোথায় বাড়ি আপনার? বোলপুরে থাকেন?
বোলপুর তিন জায়গায় আমি বোল হ্যাঁ ছিয়াত্তর সালে বোলপুর নিত্যপল্লী নিরূপণ হাই স্কুলের ছাত্র, আর হেতমপুর কলেজে বিএ গ্রাজুয়েট।
হালকা। তাই? তাহলে বাড়িতে কে কে আছে এই মুহূর্তে আপনার?
বাড়িতে ছেলে আছে, বড় ছেলে চাকরি করে, চাকরি করে খয়রা চলে লিখতি পাড়া হচ্ছে।
আচ্ছা, তো আপনাকে দেখে না?
হ্যাঁ দেখে, চরম দেখে।
তো তাহলে আপনি এইভাবে ঘুরছেন কেন?
আমি নিজে বাথরুমে কাজ করি, পেচ্ছাপ করলে দু টাকা, পায়খানা করলে পাঁচ টাকা, চান করলে দশ টাকা।
তো ওইখানে বসুন, দাঁড়ান দাঁড়ান, এটা বিছিয়ে দিই, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, ও মদ দোকানে মালিক।
আচ্ছা বেশ,
বাহ, ঠিক আছে, সুন্দর হয়েছে।
আপনি বসুন, আপনার জন্য খাবার নিয়ে আসছি আমি। দাঁড়ান, এখানে বসুন। হ্যাঁ নিন, খান।
হ্যাঁ
হাত হাত ধোবেন না? হাত
হ্যাঁ, আর এই যে জল আছে, বুঝলি,
ধুয়েছেন? ধুয়ে নিন। ওইদিকে হাত বাড়িয়ে, ওইদিকে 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 আপনার আপনার কাছেই জল চলে আসবে যে। হ্যাঁ বাহ, ঠিক আছে, খান আপনি, খান
ঠিক আছে।
খান খান। আমি জল আর এক বোতল এনে দিচ্ছি আপনাকে। নিন, এই যে জলের বোতলটা খুলে দেবো আপনাকে, থাকবে? বেশ, এই নিন, এটা আপনার জন্য, খান আপনি। এখন যাবেন কোথায়?
এখন আমি রেলে থেকে নামলাম, এই লোকালটা এলাম বোলপুর থেকে, দিয়ে লোকাল থেকে এসে আবার আবার থেকে এখন বর্ধমান পর্যন্ত যাবো, বর্ধমান থেকে দুর্গাপুরে নামবো, দিয়ে দুর্গাপুর থেকে দুর্গাপুর জয়দেবের গাড়িতে বাড়ি।
আচ্ছা আচ্ছা বেশ, ঠিক আছে, ঠিক আছে বাবা, খান খান বাবা আমার, খান, ভালো করে খান।